না।
কে তাহলে কে বাড়িয়েছে তোকে? তুমি কি জানো?
আমি এরকম ভাবে দাঁড়িয়ে যাকে মাখাবো তাকে এরকম ভাবে মাখাচ্ছি যাচ্ছে, আমাকে মাখিয়ে চলে যাচ্ছে।
তেলে তো তুমি। তোমার এই বাজারটাকে কেউ চিনতে পারলে কমেন্ট করে জানিও। বড় দুটো সদস্যকে ঘেটু পাওয়ার দায়িত্ব দেওয়া হয়ে গেছে। Hello friends, welcome to my new blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফার্স্টে সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি। আর ব্লগটা যখন দেখছো অলরেডি কিন্তু আমাদের রং খেলা হয়ে গেছে। তো যাই হোক, এই ব্লগে আমাদের পাড়ার যেটা আর কি দোল উৎসব, সেটা তো অবশ্যই দেখাবো। আর তাছাড়া আপাতত এখন যাচ্ছি Nerapota আছে এখন। তো চলো, আর আমাকে দেখতেই পাচ্ছ আমি বাজারে গেছিলাম, কালকে আমাদের বাড়ি গোপালের পুজো আছে, ওর জন্য বাজারে আবার একজনা দেখে আমাকে আবির দিয়ে ভূত করে দিয়েছে। তো চলো, আর মুখটা ধুইনি, এখন ন্যাড়াপোড়ার ওখানে যাচ্ছি, Nerapota এক্ষুনি শুরু হবে। তো আমার সাথে সাথে তোমাদেরকেও দেখাতে থাকি, তো দেখতে থাকো ব্লগটা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের Nerapota রেডি, এখন ধরালেই হবে। আর এদিকে এই যে সব কুচো কাচাগুলো আসছে আস্তে আস্তে। এই যে একজনা সব কিছু নিয়ে রেডি হয়ে গেছে, এ দাঁত দেখাবে না, ঠিক আছে। আর এ দেখো হাতার ইয়ে নিয়ে চলে এসছে, থালা নিয়ে এসছে।
আর আমি ঘন্টা এই কাসর।
আর এই মেয়েটা, এরও রং খেলা হয়ে গেছে, স্কুলে গেছিল, আজকে বসন্ত উৎসব ছিল।
লাল ভূত হয়ে এসেছিলাম।
লাল ভূত কে সিঁদুর পরিয়েছে? আমার বাবা
না।
কে তাহলে কে বাড়িয়েছে তোকে? তুমি কি জানো?
আমি এরকম ভাবে দাঁড়িয়ে যাকে মাখাবো তাকে এরকম ভাবে মাখাচ্ছি যাচ্ছে, আমাকে মাখিয়ে চলে যাচ্ছে।
তেলে তো তুমি, তোমার মাখাবে না কাকে মাখাবে? তেলিরাম কোথাকারের। সবাই দেখতে পাচ্ছ সব হাতা আর এটা কি বলে থালা নিয়ে চলে এসছে, সবার হাতে দেখতে পাচ্ছ হাতা খুন্তি নিয়ে চলে এসছে। এই যে এখন বোম আনতে গেল বাজারে, সবাই মোটামুটি এসে রেডি হয়ে গেছে, কিন্তু বোম নেই, এটাও ফাটবে কি না গ্যারেন্টি নেই, ওর জন্য আবার একজনকে দিয়ে বোম আনতে পাঠানো হলো। আর এদিকে মোটামুটি সবাই আস্তে আস্তে আসছে।
এরপরে বোম নিয়ে তো চলে এলো, আর আমাদের পাড়ার আস্তে আস্তে সবাই কিন্তু চলে এসছে। তারপরে অমিত এদিকে পুজো দেওয়ার দায়িত্বে ছিল, ও পুজোটা দিয়ে দিল, কারণ Nerapota এক্ষুনি ধরানো হবে। তো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো আমাদের Nerapota.
এরপরে অমিত Nerapota ধরানোর জন্য রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ফ্রেন্ডস, তোমাদের ওখানে ন্যাড়াপোড়ায় তোমরা কীরকম কী করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগবে। তো ধরিয়ে দিল অমিত, দেখে নাও।
মাম্পি এখন মাম্পি আর অমিত মিলে আগুন লেভাচ্ছে। এই যে আমাদের পুজো হয়ে গেছে, প্রসাদ শেষ হয়ে গেল। প্রসাদ আমিও পেলাম না। কয় প্রসাদ দে?
প্রসাদ নেই, এ তুই তোদের গোপালকে মাখিয়ে দে।
প্রসাদ শেষ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকে তো Nerapota কমপ্লিট হয়ে গেল। কালকে আমাদের এখানে যে রং খেলা দোল উৎসব সেটা তোমাদের দেখাবো, অবশ্যই দেখতে থাকো। ব্লগটা একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো।
3 2 1 ইয়ো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আর সবাইকে দোলযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে দেখতেই পাচ্ছ আমার পেছনে সবাই কিন্তু রেডি হয়ে চলে এসছে, আমিও রেডি হয়ে চলে এসেছি। তো এখন যেটা হচ্ছে আমরা সবাই মিলে বসন্ত উৎসবে বেরোবো। তো চলো আমরা বসন্ত উৎসবে বেরিয়ে কি কি করি সেটাই দেখাবো। আর আমার বাড়িতে আজকে গোপাল পুজো ছিল, অনেক লেট হয়ে গেছে, আর আমার জন্য এরা সবাই এতক্ষণ ধরে ওয়েট করছিল। তো যাই হোক, চলো বেরিয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। আড্ডা সেজেছে যে সুমিত্রা, অন্তরা,
কেটে কেটে একটা নেচে উঠবে, আবার একটা
এই আমি আছি এটা।
চ চ এখানে একটা নেচে দে, ছ জায়গায়, চ ছ জায়গায়।
তোকে দেখাবো। সবাই এখানে
এরপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। প্রথমেই আমাদের পাড়ায় একটা নাচ দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করে দিলাম। তো বসন্ত উৎসব আমাদের পাড়ায় প্রতি বছর প্রোগ্রাম হয়, কিন্তু এবছর হলো না, যাই হোক কোনো একটা সমস্যার জন্য হয়নি। নেক্সট ইয়ার থেকে এরকম আমরা কিন্তু পাড়ায় বেরিয়ে আমাদের এই প্রোগ্রামটা এরকমভাবেই করব, এটা একটা থিম ভাবা হয়েছে। এইটা করে কিন্তু সত্যি কথা বলছি আমাদের ভীষণ আনন্দ হয়েছে, বাচ্চা কাচ্চা। আর এবছর প্রথম তো, তার জন্য অত লোক হয়নি, অল্প লোক হয়েছিল। আরও এটা Nerapota রাতে, মানে দোল উৎসব যেদিন তার আগের দিন রাতে কিন্তু এটা ঠিক হয়েছে, কারণ সেদিন বললাম যে একটা প্রবলেমের জন্য হচ্ছে না, তার জন্য।
এখানে সবাই দাঁড়িয়েছে নাচ করবে বলে, আর এরা দুজনে টেলির মতন চলে যাচ্ছে, দুই বান্ধবী।
লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা, তাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
লাল পাহাড়ি দেশে যাবি, হাড়ি আর মাদল পাবি। লাল পাহাড়ি দেশে যাবি, হাড়ি আর মাদল পাবি, মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা।
তো ফ্রেন্ডস, আমাদের নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো নাচ কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এখন এই ড্রেস চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে এবার হচ্ছে যেটা হচ্ছে মাতাল ডান্স, সেটা হবে, ঠিক আছে, আসল যে রং খেলা। তো চলো সেইখানটাই তোমাদেরকে দেখাবো, মাতাল ডান্স হবে, মাতাল ডান্স। তো চলো সেটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো। এই বাঁদরটাকে কেউ চিনতে পারলে কমেন্টে করে জানিও। এখন যাচ্ছি রং খেলতে, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
পরে এখানে এসে দেখি সেরকম কেউই নেই, কারণ সকালে সবাই বসন্ত উৎসবে গিয়ে ক্লান্ত হয়ে গেছে, বেশিক্ষণ রং খেলেনি, বাড়ি চলে গেছে। যাই হোক, বিকালে আবার ঘেটু গায়ে আছে, তো ওখানে যাব, তার জন্য আর বেশিও আমরাও রং খেলি। এরপরে একটু নাচ টাচ করে তারপরে বসেছিলাম, আর এদিকে আধ্যায় আবির নিয়ে এসে আমাকে ভালো করে মাখিয়ে দিচ্ছিল। আমিও কিছু বলছিলাম না, বাচ্চা মানুষ। যাই হোক, বিকালে আবার ঘেটু গায়ে আছে, সেটাও তো তোমাদের দেখাতে হবে, তো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, তোমাদের হোলি কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আছো আমার তো পুরো রং টং উঠে গেছে, রং তো খেলিনি, আবির খেলেছিলাম। যাই হোক, তখন ভিডিওটা এন্ড করিনি একটাই কারণ, কারণ আজকে হচ্ছে ঘেটু গাই আছে, তো সেটাও তো তোমাদের দেখাতে হবে নাকি, তো সেটা তো অবশ্যই দেখাবো। আর তাছাড়া হচ্ছে আর আজকে টাইম পাইনি, কারণ আবির রং সব মাখামাখি ছিল, ফোনে আর হাতই দিইনি, যার জন্য ভিডিওটা তখন এন্ড করিনি। আর ভিডিওটা এন্ড করব আমাদের এখানে ঘেটু গাইটা দেখিয়ে তারপরে এন্ড করব। তো তোমাদের ওখানে কি ঘেটু গাই তোমরা করো কিনা সেটা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। তো চলো আমাদের পাড়ার ঘেটু গাইটা তোমাদের দেখিয়ে দিই, দেখে এই যে সব ঘেটু গাই যার জন্য সব রেডি হয়ে গেছে, আর আমাদের পাড়ার সবাই যাচ্ছে, ঘেটু হচ্ছে একটা। তো চলো বেরিয়ে একবার গানটা করো সবাই।
বড় দুটো সদস্যকে ঘেটু পাওয়ার দায়িত্ব দেওয়া হয়ে গেছে।
দাদা ছবি তুলবো, সুন্দর করে দাঁড়াবি।
এটা লম্বা হলে ভালো লাগবে।
হ্যাঁ।
স্টার্ট কর। তো ফ্রেন্ডস, আমাদের ঘেটু গায়ে রং খেলা সব শেষ হয়ে গেল। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, গুড নাইট।